লাল সবুজ রঙের বুলেট প্রুফ বাস, ভেতরে শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ, বিশেষ নিরাপত্তা কাজ আর চলমান প্রচারণার প্রস্তুতি। গত বছরের পঁচিশ ডিসেম্বর দেশে ফেরার পর থেকে BNP চেয়ারম্যান তারেক রহমানের এই বাসটি এখন নির্বাচনী রাজনীতিতে আলোচনার কেন্দ্রে। আর ঠিক এই আলোচনার মধ্যেই সড়কে নামানো হলো আরেকটি প্রচারণা বাস, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সবুজ রঙের মাল্টিমিডিয়া বাস। ব্যাস, সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হলো প্রশ্ন, এটি কি অন্য দলের বাসের অনুকরণ? তবে Jamaat বলছে না, একেবারেই না। তাদের দাবি, এই বাসটি কোনো ব্যক্তি বা দলের আদলে তৈরি নয়, বরং এটি দীর্ঘদিনের পরিকল্পনার অংশ, একটি ভ্রাম্যমাণ মাল্টিমিডিয়া প্রচারণা প্ল্যাটফর্ম। জামাতের প্রচার বিভাগের প্রধান এবং সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের স্পষ্ট করে জানান, এই বাসের কার্যক্রম অন্য দলের ব্যবহৃত বাসের ঠিক বিপরীত। তার ভাষায়, গণভোটে হ্যাঁ ভোট এবং জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে প্রচারণার জন্যই বাসটি বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। এখানে কোনো নির্দিষ্ট নেতার জন্য আলাদা সুবিধা নেই, প্রচারণায় যুক্ত যে কেউই ব্যবহার করতে পারবেন এটি। বাসটির ভেতরে রয়েছে অত্যাধুনিক মাল্টিমিডিয়া সেটআপ, বড় স্ক্রিন, উন্নত সাউন্ড সিস্টেম, ভিডিও ও ভিজুয়াল বার্তা পৌঁছে দেওয়ার সব ব্যবস্থা। এক কথায়, এটি একটি চলমান প্রচারণা মঞ্চ। আর প্রযুক্তিগত দিক থেকে জানা গেছে, দক্ষিণ কোরিয়ার হুন্দাইয়ের মিডি সাইজ ইউনিভার্স সিরিজের ওপর ভিত্তি করেই তৈরি এই বাস, যা সাধারণত বিশেষ উদ্দেশ্যে ব্যবহৃত হয়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন থেকেই যাচ্ছে। সেই সাথে আরও প্রশ্ন উকি দিচ্ছে, রাজনীতিতে কি প্রচারণার ধরন বদলাচ্ছে, নাকি প্রতীক, রং আর বাস সবই এখন নির্বাচনী কৌশলের নতুন ভাষা?